আট হাজার দুশো স্কুল বন্ধ হয়েছে আর একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছে mamatabanerjee। চাকরি চুরি তো বাদ দেন, হাইকোর্টে বলে, হাইকোর্টে যোগ্যদের নাম দেয়নি। যেই প্রধানমন্ত্রী বলেছে যে যোগ্যদের পাশে bjp আছে, লিগ্যাল সেল তৈরি করব আমরা, সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে আজকে বলছে উনিশ হাজার যোগ্য ছিল। মোদিজিকে প্রধানমন্ত্রী করতে হবে এবং দেশকে সুরক্ষিত রাখতে হবে। আমরা কেউ পাগল হয়ে যাইনি যে দেশ ইউক্রেন হয়ে যাক, আফগানিস্তান হয়ে যাক, এটা আমরা চাইবো। আট হাজার দুশো স্কুল বন্ধ হয়েছে আর একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছে mamatabanerjee। ডিয়ার লটারি কাটেন নাকি? বড় লোক হওয়ার জন্য ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কাটবেন কি কাটবেন না। আর যারা ছাতা ফুটিয়ে বসে আছেন বেকার, তাদের প্রতিও আমার কোনো রাগ নেই। এটা ভাইপো লটারি জানেন তো, আগে গৃহলক্ষ্মী ছিল, ধনলক্ষ্মী ছিল, বঙ্গলক্ষ্মী ছিল, সব বন্ধ করে দিয়েছে। এখন ডিয়ার লটারি। এবং এজেন্ট ডিলারদের জিজ্ঞেস করবেন, বিক্রি হওয়া টিকিটে লটারি লাগে না, যেগুলো বিক্রি হয় না সেই টিকিটে লটারি লাগে। আপনারা কি জানেন আট হাজার দুশো স্কুল বন্ধ হয়েছে পশ্চিমবঙ্গে? চাকরি চুরি তো বাদ দেন, হাইকোর্টে বলে, হাইকোর্টে যোগ্যদের নাম দেয়নি। যেই প্রধানমন্ত্রী বলেছে যে যোগ্যদের পাশে bjp আছে, লিগ্যাল সেল তৈরি করব আমরা, সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে আজকে বলছে উনিশ হাজার যোগ্য ছিল, বাকিটা ভুয়া, দোকান খুলে বিক্রি করেছি, স্বপন দেবনাথরা বিক্রি করেছে। নরেন্দ্র মোদীজি ওই কথা না বললে যোগ্য অযোগ্য আর বাছাই হতো না। এই চোরেদের বাঁচাতে দু হাজার বাইশ সালে পাঁচই মে চোর মমতার নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠক করেছিল, এই চোরদের বাঁচানোর জন্য, যারা চাকরি বেচেছে এবং ভাইপোর বাড়িতে টাকা পাঠিয়েছে। হারাতে হবে, হারাবেন তো, হারাবেন তো। এইবার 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 মোদিজিকে প্রধানমন্ত্রী করতে হবে এবং দেশকে সুরক্ষিত রাখতে হবে। আমরা কেউ পাগল হয়ে যাইনি যে দেশ ইউক্রেন হয়ে যাক, আফগানিস্তান হয়ে যাক, এটা আমরা চাইবো। এটা দেশের ভোট, আর আপনারা সিট দেন, বাকিটা আমি হীরক রানী বাই বাই করে দেবো।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, I C U, dialysis centre, modular operation theatre.
C T scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন nine seven seven five four four three six three six অথবা nine six zero nine zero seven seven eight eight seven এই নম্বরে। মোহনস মেডিকেল সেন্টার।